আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক স্যান্ডার স্লিং পাঁচ টাকা আইটেম চিপস packing machine. ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল পাঁচ টাকা আইটেম চিপস packing machine. এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন machine হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটির packing ক্যাপাসিটি হচ্ছে দশ গ্রাম থেকে পনেরো গ্রাম এবং packaging স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস। এই মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটি ফুল machine. ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। জেএস packaging মেশিনারিজ কোয়ালিটিহীন machine বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজ পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলে আমাদের প্রত্যেকটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। আমরা ভিডিওতে machine price উল্লেখ করি না, কারণ ডলার রেট ক্রমশই ওঠানামা করে, সেক্ষেত্রে মেশিনের প্রাইস পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে এই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনটির সাথে বিভিন্ন ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হাসিল পোহাতে না হয়, এবং আমরা নতুন কাস্টমারদের machine সেট থেকে শুরু করে কিভাবে machine অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিয়ে থাকি। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা।